আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, একটু ফ্রি ছিলাম বিধায় একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের কাছে ইজি বাইক, মিশুক, নতুন পুরাতন সকল প্রকার ব্যাটারি চালিত গাড়ি পাবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছিল রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড, রাজবাড়ী জেলার যে পুলিশ লাইনের সামনে যে মার্কেটটা, সেই মার্কেটে আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে ফাতেমা অটো অ্যান্ড মোটরস। গাড়ির কাছে আসবেন, গাড়ি দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি করে নেবেন এবং দামাদামি করার সুযোগ আছে। গাড়িগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই গাড়িগুলা মিনি বোরাক গাড়ি, এগুলো বোরাক গাড়ি। গাড়িগুলো ফুল ফ্রেশ কন্ডিশন। এই গাড়িগুলো বলে মিনি বোরাক, অনেকজন মিশুকও বলে। গাড়িগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। জায়গা অল্প স্বল্পতার কারণে আসলে সেভাবে গাড়ি দেখা পারবো না। আসলে এই গাড়িগুলো হালকা প্রবলেম দেখাচ্ছি। এবং যারা গাড়ি কিনবেন আপনারা গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি করে নেবেন। আমাদের কাছে নতুন পুরাতন এবং নতুন পুরাতন গাড়ি আছে। এবং রাজবাড়ি হইলে অবশ্যই কিস্তির মাধ্যমে নিতে পারবেন গাড়িগুলা। আমাদের কাছে নতুন এবং পুরাতন গাড়ি পাবেন। কারণ গাড়ি পছন্দ হলে গাড়ির কাছে আসবেন, দেখবেন, পছন্দ হলে দামাদামি নেবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি আপনারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে অথবা ডাইরেক্ট পিক আপের মাধ্যমে। গাড়িগুলো ফুল ফ্রেশ কন্ডিশন। গাড়িগুলো দেখানোর চেষ্টা করতেছি, আসলে জায়গা অল্প, গাড়িগুলো রাখা আছে। ভালো করে গাড়িগুলো দেখাতে গেলে অনেক সময় প্রয়োজন এবং অনেক জায়গার প্রয়োজন। তারপর যে সকল বাইরে গাড়ি কিনবেন, গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় আমাদেরকে নেবেন। এবং আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড, অথবা রাজবাড়ী জেলার যে পুলিশ লাইন, পুলিশ লাইনের পাশে আমাদের মার্কেট। দোকানের নাম হচ্ছে ফাতেমা অটো অ্যান্ড মোটরস। এবং এই জায়গা আশেপাশে আরও অনেক দোকান আছে, গাড়ি দেখবেন, যে পছন্দ হয় তো আমাদেরকে নেবেন। এবং রাজবাড়ী হলে অবশ্যই কিস্তির সুবিধা আছে, রাজবাড়ী হলে অবশ্যই কিস্তির মাধ্যমে গাড়ি নিতে পারবেন। আজ শুক্রবার দিন সময় পেলাম যে গাড়িগুলো আমি ভিডিওকে দেখানোর চেষ্টা করলাম। এবং এই গাড়িগুলো ভালো করে ভিডিও করে দেখাতে গেলে অনেক জায়গা প্রয়োজন, জায়গা অল্প বিধায় আমি যে যতটুকু পারলাম গাড়িগুলো দেখানোর চেষ্টা করলাম। আমাদের কাছে ইজি বাইক, মিশুক গাড়ি পাবেন, নতুন পুরাতন, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি নিতে পারবেন। আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড, অথবা রাজবাড়ী জেলার যে পুলিশ লাইন আছে, পুলিশ লাইনের পাশে মার্কেট। আমাদের দোকান নাম হচ্ছে ফাতেমা অটো অ্যান্ড মোটরস। গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় আমাদেরকে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
এতক্ষণ আমি আপনাদের গাড়ি দেখানোর চেষ্টা করলাম। আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড, রাজবাড়ী পুলিশ লাইন, পুলিশ লাইন সামনে যে মার্কেটটা, মার্কেটের পাশে আমাদের দোকান, দোকান নাম হচ্ছে ফাতেমা অটো অ্যান্ড মোটরস। এবং আপনার গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।